সংসদে দাঁড়িয়ে বাবা সাহেব আম্বেদকরকে কুরুচিকর মন্তব্য করেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কর্মী সমর্থকদের নিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। ঠিক তেমনই শুক্রবার বিকেলে নদিয়ার কৃষ্ণনগরের প্রাণকেন্দ্র শহরতলিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা জ্বালিয়ে প্রতিবাদ করতে দেখা গেল পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের পক্ষ থেকে। তাদের হুঁশিয়ারি, অবিলম্বে অমিত শাহ যদি তার মন্তব্যের জন্য ক্ষমা না চায় তাহলে আগামী দিনে আরও বড়সড় আন্দোলন করবেন তারা।
ধিক্কার। অমিত শাহ ধিক ধিক ধিক্কার। বাবা সাহেব আম্বেদকর অমর রহে, বাবা সাহেব আম্বেদকর অমর রহে, ভারতবর্ষের সংবিধান অমর রহে, ভারতবর্ষের সংবিধান রক্ষা যে কোনো মূল্যে করছি করব, যে কোনো মূল্যে ভারতের সংবিধান রক্ষা করছি করব। ভারতবর্ষের সংবিধান পাল্টানো চক্রান্ত দাবি অমিত শাহ ধিক ধিক ধিক্কার। অমিত শাহ কুশপুত্তল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। অমিত শাহ কুশপুত্তল জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধিক ধিক ধিক্কার। অমিত শাহ ধিক ধিক ধিক্কার।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।